বিগত স্বৈরাচার হাসিনা আন্দোলনে।
বট বাহিনী ষড়যন্ত্র করে পায়ে পা দিয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম জিলানী।
আহ্বায়ক প্রভাষক।
গতকাল সোমবার 10 আগস্ট সাতক্ষীরা পৌর অডিটোরিয়ামে জেলা স্বেচ্ছাসেবক দলের তৃণমূল নেতৃবৃন্দদের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সভায় সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টোর সভাপতিত্বে ও সদস্য সচিব শরীফুজ্জামান সজীবের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নেসার হোসেন শফি, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক যুগ্ম আহ্বায়ক প্রভাষক আনারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন বার, আসাদুজ্জামান খোকা, খালিদ হাসান সুমন, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন সহ আরও অনেকে।
বিএনপির ভিতরে কিছু ব্যক্তি রয়েছে এই সংগঠন শক্তিশালী করতে দেয় না, কিন্তু আমরা স্বেচ্ছাসেবক দল আজকে ঐক্যবদ্ধ রয়েছি। আজকে সাতক্ষীরা যুব দলের কমিটি নাই, ছাত্র দলের কমিটি নাই, একমাত্র স্বেচ্ছাসেবক দলের কমিটি রয়েছে।
বিএনপি, আমি বলেছি, একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। বিএনপি নির্বাচন
সভায় এস.এম জিলানী আরও বলেন, তারা মানুষের কাছে বেহেশতের টিকিট বিক্রি করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, গুজব ছড়িয়ে নির্বাচন বন্ধ ও মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। জনগণকে বিভ্রান্ত করে কোনো লাভ হবে না। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
কখনোই জোর করে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয় নাই। বিএনপি সবসময় নির্বাচনের মধ্য দিয়ে।
News desk, Jonosongbad.